সব বিপ্লব সত্যিই একরকম হয় না। এবার যোগমায়া দেবীর মৃদু অথচ জোরালো ভঙ্গি বিদ্রোহটিকে জোরদার করেছিল। তখনকার দিনের পর্দানসীন মেয়ে, তার ক্ষমতা কতটুকু, অথচ দোর্দণ্ড প্রতাপ সম্পন্ন দেবেন্দ্রনাথের মতাদর্শের বিরুদ্ধে প্রতিষ্ঠা করলেন নিজের বক্তব্যকে। নিজের পরিবারের মানুষগুলোকে ভালোবেসেও পৃথক হয়েছিলেন গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের প্রতি কর্তব্যের খাতিরে। নগেন্দ্রনাথের স্ত্রী ত্রিপুরা সুন্দরীর মতো তিনি দেবেন্দ্রনাথের বিরুদ্ধে মামলা করেননি, কিন্তু প্রদীপের নিষ্পন্দ শিখার মতো অটল থেকেছেন নিজের কথায় ও কাজে। এই কারণেই তিনি মহীয়সী অপরাজিতা। নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত। শুরু করছি সরস্বতী লীলাকমল বিভাগ। এখন দ্রোহকাল, বিপ্লবের সময়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে, পরিবারে এবং সংস্কৃতিতে সমস্ত কিছুতেই মেয়েরা এগিয়ে চলেছে আর নিজেদের কথা স্পষ্টভাবে বলতে পারছে। কিন্তু সব সময় তো সেরকম ছিল না। একটা সময় এমন ছিল যে মেয়েরা যদি গঙ্গা স্নান করতেও যেতেন তাহলেও তাদের পালকি শুদ্ধ গঙ্গা জলে ডুবিয়ে আনা হতো। তো সেই রকম একটা সময়ের বিপ্লবী বিদ্রোহিনী এক নারীর কথা আজকে বলবো, যিনি হয়তো লেখার হরফে কিছু দিয়ে যাননি আমাদের, কিন্তু তার জীবনচর্যা সেটাই একটা উপন্যাসের থেকে কম কিছু নয়। আর যে সময় তিনি মুখ খুলেছিলেন, যে সময় তিনি বিপ্লব করেছিলেন, সেই সময়টা কিন্তু একেবারে ঊনবিংশ শতক। তখন মেয়েরা চিকের আড়ালে থেকেই স্বস্তি বোধ করত। আমি বলছি রবীন্দ্রনাথের কাকিমা যোগমায়া দেবীর কথা। তাহলে একটু শোনা যাক গল্পের মতো করে। তিনি হয়তো লেখক হতে পারতেন। তিনি তার জীবনযাপনের মধ্যেই 19 শতকের ঠাকুরবাড়ির শিক্ষা যে প্রচারের আলো পাননি ভাবলে অবাক লাগে। সময়টা মেয়েদের জন্য গহীন আধারের। সেই যুগে দাঁড়িয়ে দৃপ্ত ভঙ্গিতে নিজের ইচ্ছার মর্যাদা রাখতে পেরেছিলেন যারা, তারাই ছিলেন সেই সময়কার আলোকবর্তিকা। এবং আজকে আমরাও কিন্তু তাদের দেখেই উদ্বুদ্ধ হচ্ছি, এগিয়ে যাচ্ছি। এমন একজনের কথা বলছি, দ্বারকানাথ ঠাকুরের আরেক ছেলে গিরীন্দ্রনাথ ঠাকুর। সাধারণত দেবেন্দ্রনাথ ঠাকুরের কথাই বেশি বলা হয়, কিন্তু গিরীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন দ্বারকানাথের আরেক ছেলে এবং তার স্ত্রীর নাম ছিল যোগমায়া। এবং তিনি চেচুরি অঞ্চলের মদনমোহন চট্টোপাধ্যায়ের কন্যা ছিলেন। অপৌত্তলিক দেবেন্দ্রনাথের বিপরীতে দাঁড়িয়ে, প্রতিকূলে দাঁড়িয়ে তিনি নিশ্চিন্ত গৃহসুখকে উপেক্ষা করে বেছে নিয়েছিলেন গৃহদেবতা লক্ষ্মী জনার্দনকে। দেবেন্দ্রনাথ ঠাকুর তখন ব্রাহ্মধর্মের অপ্রতিরোধ্য প্রতিষ্ঠান। এবং আপনারা জানেন, এই কথাগুলো আমি আগেও আমার আলোচনায় বলেছি যে হঠাৎ করেই দেবেন্দ্রনাথ ঠাকুর একদিন অন্দরমহলের মেয়েদের কাছে প্রচার করলেন যে আর পুতুল পুজো করা যাবে না, এবার থেকে শুধুমাত্র ব্রহ্ম উপাসনা হবে। এখন পুরুষদের পক্ষে সেটা মেনে নেওয়া সহজ ছিল তাদের সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার জন্য বা দেবেন্দ্রনাথকে মান্যতা দেওয়ার জন্য, কিন্তু মেয়েরা যারা অন্দরমহলে অশিক্ষার অন্ধকার তখনও তাদের মধ্যে কয়েকজনের মধ্যে রয়েছে, তখন একমাত্র এই দেবতাদের পৌত্তলিকভাবে আরাধনা করেই তারা মনের শান্তি পেতেন। সেখানে সৌদামিনী দেবী ঘরে কৃষ্ণের পুজো করতেন, দেবেন্দ্রনাথের স্ত্রী সারদা সুন্দরী তিনি পুজো পাঠাতেন কালীঘাটে। তো এই রকম একটা অবস্থায় হঠাৎ করে বাড়িতে লক্ষ্মী জনার্দনের পুজো হতো, সেই নিয়ে সংস্কার ছিল, এই রকম একটা পরিস্থিতিতে হঠাৎ করে যদি বলা হয় যে না, পুতুল পুজো করা যাবে না, তখন মেয়েদের পক্ষে সেটা মেনে নেওয়া কষ্টকর। সবাই বলতে পারেননি, সকলে নতজানু হয়ে দেবেন্দ্রনাথের কথা মেনে নিয়েছিলেন। কিন্তু যোগমায়া দেবী তিনি কিন্তু প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি লক্ষ্মী জনার্দনের পুজো করতে চান এবং এই রকম অপৌত্তলিক পরিবেশে তিনি থাকবেন না। তার কথায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে যখন মূর্তি পুজো বাকিরা স্তব্ধ করে দিচ্ছে, তখন লক্ষ্মী জনার্দনের পুজো হচ্ছে। যোগমায়া দেবী নিজের ইচ্ছের মধ্যে আড়াল রাখেননি। এইটাই কিন্তু একটা বড় ব্যাপার যে সেই সময় দাঁড়িয়ে মেয়েটি তার নিজের মনের কথা বলতে পেরেছিলেন। দ্বারকানাথের মৃত্যুর পর গিরীন্দ্রনাথ আর নগেন্দ্রনাথের মাথার ওপর ছায়ার মতোই ছিলেন দেবেন্দ্রনাথ। বিস্তর দেনা সামলে ওঠার পরে সকলেই দেবেন্দ্রনাথকে পরিবারের কর্তা হিসেবে মেনে নিয়েছিলেন। তার ব্যক্তিত্ব এবং দায়িত্ব জ্ঞান সকলে সম্ভ্রমের চোখেই দেখতেন। যোগমায়া দেবীও নিশ্চয়ই তার ব্যতিক্রম ছিলেন না। ঠাকুরবাড়ির মেয়েদের অবসর সময় পুজো, ব্রত পার্বণ অনেকখানি জায়গা নিয়েছিল। সেই পুজো মূর্তি উপাসনার মধ্যে যখন কোনো আলোচনা ছাড়াই নিষেধাজ্ঞা জারি করা হলো, চণ্ডীমণ্ডপের জায়গায় নির্মাণ করা হলো ব্রহ্ম উপাসনার বেদি, তখন আর কেউ নয়, প্রতিবাদ করেছিলেন স্বয়ং যোগমায়া দেবী। আসলে ভক্তি আর বিশ্বাস তো সকলের ব্যক্তিগত, অন্য কারোর ইচ্ছা মতো কি মুহূর্তে দেববিশ্বাস থমকে যেতে পারে? এই সহজ সত্যটিই প্রকাশ করেছিলেন যোগমায়া অত্যন্ত মার্জিত ভঙ্গিমায়। দেবেন্দ্রনাথের কাছ থেকে তিনি চেয়ে নিয়েছিলেন গৃহদেবতা লক্ষ্মী জনার্দনকে। তারপর যোগমায়া দেবীর দুই ছেলে গুণেন্দ্রনাথ, গণেন্দ্রনাথ এবং দুই মেয়ে কাদম্বিনী ও কুমুদিনীকে নিয়ে দ্বারকানাথের বৈঠকখানা বাড়িতে উঠে এসেছিলেন। ব্যক্তিগত পরিসরের জন্য বৈঠকখানা বাড়ির টানা বারান্দা ঝিলমিল দিয়ে আড়াল করা থাকতো সকাল বেলা থেকে রাত 10টা পর্যন্ত। সব বিপ্লব তো একরকম হয় না, তাই না? সব বিপ্লব সত্যিই একরকম হয় না। এবার যোগমায়া দেবীর মৃদু অথচ জোরালো ভঙ্গি বিদ্রোহটিকে জোরদার করেছিল। তখনকার দিনের পর্দানসীন মেয়ে, তার ক্ষমতা কতটুকু, অথচ দোর্দণ্ড প্রতাপ সম্পন্ন দেবেন্দ্রনাথের মতাদর্শের বিরুদ্ধে প্রতিষ্ঠা করলেন নিজের বক্তব্যকে। নিজের পরিবারের মানুষগুলোকে ভালোবেসেও পৃথক হয়েছিলেন গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের প্রতি কর্তব্যের খাতিরে। নগেন্দ্রনাথের স্ত্রী ত্রিপুরা সুন্দরীর মতো তিনি দেবেন্দ্রনাথের বিরুদ্ধে মামলা করেননি, কিন্তু প্রদীপের নিষ্পন্দ শিখার মতো অটল থেকেছেন নিজের কথায় ও কাজে। এই কারণেই তিনি মহীয়সী অপরাজিতা। সময় কি তাকে মনে রেখেছে? আসলে তিনিও কিন্তু সেই বিপ্লবের পথে একটি আলো জ্বালিয়েছিলেন। যোগমায়া দেবী ছিলেন অত্যন্ত সুন্দরী। অবনীন্দ্রনাথের স্মৃতিচারণায় তার শরীরের পদ্মগন্ধের কথা লেখা আছে। অবনীন্দ্রনাথের ঠাকুমা ছিলেন যোগমায়া। তার শরীরে সোনার বর্ণটিও অক্ষরের মালায় গেঁথে রেখেছিলেন অবন ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর যোগমায়া দেবীর কাছে লেখাপড়া করার স্মৃতিচারণ করেছিলেন। বাংলাটা বেশ ভালোই জানতেন, পড়ার অভ্যাসও ছিল তার। দয়া বৈষ্ণবীর লেখা চিঠি তিনি দয়াল বৈষ্ণবীর থেকে চিঠি লেখা শিখতেন তিনি। নবনারী, লায়লা মজনু, হাতিম তাই, আরব্য রজনী, লামস্টেল ইত্যাদি বই পড়েছিলেন। স্বামীর লেখা অশ্বিনী কুমারও পড়েছিলেন যোগমায়া। তার পড়ার পছন্দের তালিকায় সম্ভবত ছিল মানভঞ্জন, প্রভাস মিলন, কোকিল দূত, অন্নদামঙ্গল, রতিবিলাপ, বস্ত্রহরণ, গীতগোবিন্দ, গোলেপ কাউলি, বাসবদত্তা প্রভৃতি বই। দেবেন্দ্রনাথের স্ত্রী সারদা দেবীর সঙ্গে বই পড়তেন যোগমায়া। লেখাপড়ায় অত্যন্ত আগ্রহের কারণে 1851 সালে মেয়ে কুমুদিনীকে তিনি কিন্তু বিদ্যালয়ে পাঠিয়েছিলেন এবং সমস্ত কিছুই দেখাশোনা করতেন। অন্দরমহলের শিশুদের নিশ্চিন্ত আশ্রয় ছিলেন যোগমায়া দেবী এবং তার ঘরটাতেই সব ছোটরা আড্ডা জমাতো। দেবেন্দ্রনাথের মেয়ে সৌদামিনীর সঙ্গে খুব অন্তরঙ্গ ছিলেন যোগমায়া। তাই যোগমায়া দেবীর বৈঠকখানা বাড়িতে থাকার সিদ্ধান্তে সবচেয়ে বেশি মর্মাহত হয়েছিলেন সৌদামিনী। তবু আত্মসম্মানকে গুরুত্ব দিয়ে জোড়াসাঁকোর 5 নম্বর বাড়িতে নতুন রীতি রেওয়াজ শুরু করেছিলেন যোগমায়া। খুব সংসারী ছিলেন, অথচ স্বামী গিরীন্দ্রনাথ স্বল্পায়ু। তার পরিবারের মেয়েদের অতিথি সেবা, গৃহদেবতার পুজো, সংসারের কাজ সবই মন দিয়ে করতে হতো। যশোরের কাঁথা কাজ, নকশি কাঁথার কাজের চর্চা করতে উৎসাহ দিতেন যোগমায়া। এছাড়াও তত্ত্বতল্লাশে কাগজের বাড়ি, মশলার বাড়ি, মেওয়ার পুতুল, ডাল দিয়ে বড়ি তৈরি করে বিয়ের তত্ত্বে পাঠানো, সমস্ত কিছু হতো। যশোর থেকে নারকেল চিড়ে, জিরে নারকেলের ফুল আনানো হতো। বিরাট বিরাট বাতাসা, কদমা, কলকাতার বিখ্যাত সব খাবার যেত তত্ত্বে। সঙ্গে যেত 100-150 জন লোক। তো এই সমস্তই দেখাশোনা করতেন যোগমায়া। আর তাছাড়া অল্প বয়সে নগেন্দ্রনাথকে বিয়েতেও রাজি করিয়েছিলেন তিনি। তার স্ত্রী ত্রিপুরা সুন্দরীকে নিজের হাতে সাজিয়ে দিতেন। তারপর কালের নিয়মে শরীর ভাঙতে থাকে, তবু অসুস্থ অবস্থাতেই সংসারের সমস্ত কাজ তদারক করতেন এই ব্যক্তিত্বময়ী। অসুস্থ শরীরেই মেয়ের বিয়ে দেন। তারপর আড়িয়াদহের বাগান বাড়িতে হাওয়া বদল করতে গিয়ে ওখানেই মৃত্যু হয় যোগমায়ার। হয়তো তার প্রিয় লক্ষ্মী জনার্দনের কাছেই আশ্রয় পেয়েছিলেন তিনি। যোগমায়া দেবীর গল্প শুনতে শুনতে অনেকে হয়তো ভাবতে পারেন যে সরস্বতী লীলাকমল বিভাগে হঠাৎ করে কেন যোগমায়া দেবীর কথাই আমরা আলোচনা করলাম। আমি আগেই বলেছি যে সমস্ত মেয়ে হয়তো তাদের মনের কথা গুছিয়ে লিখে উঠতে পারেননি, কিন্তু তাদের জীবনযাত্রাই হয়ে উঠেছে এক একটা উপন্যাসের পাতা। আজকে যোগমায়া দেবীর কথা বলতে বসে আমার মনে হচ্ছে যে সেই সময়কার ওই রকম একজন ব্যক্তিত্বময়ী নারী আজকে কারোর উপন্যাসের বিষয়ও হতে পারেন তার জীবনযাত্রা। আমার এই বক্তব্য শুনে যদি একজনেরও মনে হয় যে যোগমায়া দেবী সম্পর্কে কিছু পড়বেন বা নতুন করে কিছু লিখবেন, ভাববেন, তাহলেই আমার বলা সার্থক। আর কি, ভালো থাকবেন। সময় আপডেটসের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সরস্বতী লীলাকমল বিভাগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন কোনো মহীয়সী নারীর, নতুন কোনো লেখিকার গল্প নিয়ে। আমি মহুয়া দাশগুপ্ত, সঙ্গে থাকুন, পরের সপ্তাহে আবার দেখা হবে।